আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shanus pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম আর ময়দা দিয়ে তৈরি অসাধারণ মজার ডিমের বিস্কুট পিঠা। এই নাস্তাটা কিন্তু খেতে ভীষণ মজাদার হয় আর বানিয়ে নেওয়া যায় মাত্র কয়েক মিনিটেই। অসাধারণ নাস্তাটি চাইলে একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। যদি গরম গরম খান তাহলে কিন্তু একদম গরম কেকের মতোই লাগবে, নরম তুলতুলে থাকে তখন। আর যত ঠান্ডা হতে থাকে এটা মুচমুচে হতে থাকে। আর এটা কিন্তু একবার যদি বানিয়ে রেখে দেন এক মাস পর্যন্ত এমন মুচমুচেই থাকবে। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে এমন একটি নাস্তা এটি। তো চলুন আজকের এই মজাদার নাস্তাটা আমি কি করে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বলে নিচ্ছি একটা ডিম। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি আধা কাপ পরিমাণে, যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন চিনির পরিমাণটা। এরপর দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, ওই 1 চা চামচের 3 ভাগের 1 ভাগের মতো। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, বেকিং সোডা কিন্তু দেইনি। আর এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। আর এরপর দেবো আমি এখানে সয়াবিন তেল একটু বেশি করে, 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, কারণ তেলটা যদি কম হয় এই নাস্তাটা কিন্তু ভেতর থেকে একেবারে কেমন যেন খরখরা টাইপের হয়ে যায়। তো সেজন্য ভেতরটা যেন মসৃণ আর মজাদার থাকে সেজন্য তেলটা একটু বাড়িয়ে দিতে হয়। তো তেলটা দিয়ে এবার সব কিছু একসাথে ভালো করে একটা হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা ভালো করে গলিয়ে নিতে হবে। যদি চিনিটা আস্তে আস্তে থেকে যায় সেক্ষেত্রে নাস্তাটা কিন্তু ভালো লাগে না, মানে দেখতে ভালো লাগে না, চিনিটা পুরো পুড়ে যায় তখন আস্ত থাকলে। এই জন্য ভালো করে গলিয়ে নিয়েছি। দেখুন একদম সুন্দর একটা মিশ্রণ এখানে রেডি হয়ে গেছে। এবার এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি। আর প্রথমে দিচ্ছি এখানে আমি 1.5 কাপ পরিমাণে ময়দা, লাগলে আবার পরে একটু দিয়ে দেওয়া যাবে। ময়দাটা দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোর কাজটা এই হাত দিয়ে করতেই আমি বেশি পছন্দ করি, তাই ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। মাখানোটা যদি ঠিকঠাক হয় তাহলে নাস্তাটা কিন্তু ভীষণ ফুলে আর খেতেও ভালো লাগে। তো দেখুন আমি মাখিয়ে নিচ্ছি। তো মেশাতে গিয়ে দেখলাম যে একেবারে বেশি পাতলা হয়ে গেছে, তাই আরও একটু ময়দা দিতে হবে এখানে। তারও সামান্য একটু ময়দা দিয়ে দিলাম আমি। সব মিলিয়ে এখানে 1.75 কাপের মতো ময়দা আমি ব্যবহার করেছি। 2 কাপ পুরা দিচ্ছি না, তাহলে আবার বেশি শক্ত হয়ে যাবে। একদম আঠালো একটা মিশ্রণ এখানে কিন্তু রেডি হবে আমাদের। দেখুন কতটা আঠালো হয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে যে এতটাই আঠালো হয়েছে যে হাত থেকে আমি ছোটাতে পারছি না, এমন আঠালো। দেখুন এমনই হতে হবে এটা। তবে এই আঠালো ভাবটা কিন্তু আর থাকবে না যদি 5 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রাখি। দেখেন হাত থেকে আমি সরাতেই পারছি না, এমন টাইট হয়ে হাতের সাথে লেগে আছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 মিনিটের জন্য রাখবো। বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই, 5 মিনিটেই হয়ে যাবে ইনশাআল্লাহ। 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি আর একটু দেখিয়ে দিচ্ছি যে আঠালো ভাবটা কিন্তু একদমই চলে গেছে। দেখুন এবার যে কোনো শেপে এটাকে কিন্তু দিয়ে দেওয়া যাবে। তো আমি এবার যেটা করব, সবগুলো নাস্তা বা পিঠা যেন একই সাইজের হয় সেজন্য একটা টেবিল চামচ নিয়েছি। এই যে এবার একটু তেল মাখিয়ে নিতে হবে এটার মধ্যেও, যেন লেগে লেগে না যায়। হাতেও একটু তেল মাখিয়ে নিলাম আমি। এবার আমি এই চামচটা দিয়ে মেপে মেপে 1 চামচ করে নেব আর নাস্তার শেপটা দিয়ে দেব।
প্রথমে এক চামচ নিলাম, নিয়ে তারপর দুই হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটু প্রথমে ফাটলটা বন্ধ করে দিচ্ছি। কোনো ফাটল যেন না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। যখন এরকম গোল হয়ে যাবে তখন একটুখানি লম্বাটে শেপ দিয়ে এটাকে চ্যাপটা করে নিব। যে কোনো শেপেই কিন্তু বানিয়ে নিতে পারেন, আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন পাতলা বা চ্যাপটা একটা বানিয়ে নিলাম আমি। তবে এটা কিন্তু ভাজার পরে আর এতটা পাতলা থাকবে না, অনেকটা ফুলবে এবং ফোলার কারণে ফেটেও যায় নাস্তাটা, তখন দেখতে আরও বেশি সুন্দর লাগে। এই জন্য একটু বুঝে নিতে হবে, খুব বেশি নিয়ে অনেক বেশি বড় সাইজের বানানো যাবে না, এতে করে ভাজার সময় কিন্তু আবার ভেতরে কাঁচা কাঁচা থেকে যাবে। এজন্য একটু সাইজ মতো নিতে হবে। দেখেন ঠিক এইভাবে করে সবগুলো নাস্তা এখন আমি বানিয়ে নেব। আর একদম সহজে সুন্দর একটা শেপ কিন্তু দিয়ে দেওয়া যাচ্ছে। একদম সহজে হয়ে যাবে কাজটা, তবে এভাবে বানালে দেখতে সুন্দর লাগবে। চেষ্টা করবেন ডোটা যেন এমনই হয়, এর থেকে বেশি শক্ত হয়ে গেলে নাস্তাটা কিন্তু একটু শক্ত শক্ত হয়ে যায়, আর সেক্ষেত্রে কিন্তু খুব বেশি ফুলবেও না নাস্তাটা। তো দেখুন কথা বলতে বলতে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ অনেকগুলো নাস্তা হয়েছে 1.75 কাপ ময়দা দিয়ে। ভাজার জন্য চলে এসেছি, অবশ্যই ডুবো তেল লাগবে এখানে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক এক করে এবার নাস্তাগুলো আমি সব এখানে দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন তেলটা অনেক বেশি গরম করে তারপর নাস্তাটা দিতে যাবেন না, সেক্ষেত্রে উপর থেকে কালারটা তাড়াতাড়ি চলে আসবে, তবে ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। আর চুলার আঁচটা একদম শুরু থেকেই কিন্তু আমি মিডিয়ামে রেখে দেবো, শেষ পর্যন্ত এটা মিডিয়ামেই থাকবে। খুব বেশি বাড়িয়েও দিচ্ছি না, আবার একেবারেও কমিয়ে দিচ্ছি না। নাস্তাগুলো আমি এক এক করে সবগুলোই দিয়ে দেবো, আর এক ব্যাচেই আমার ভাজা হয়ে যাবে, কারণ আমি যে ফ্রাই প্যানটা নিয়েছি একটু বড় সাইজের নিয়েছি যেন একবারই ভাজা হয়ে যায়। কারণ ভাজার জন্য সময় লাগবে প্রায় 8 থেকে 9-10 মিনিটের মতো লেগে যেতে পারে, যেহেতু আমি ধীরে ধীরে ভাজবো তাই। আর একটু খেয়াল করে দেখতে পাচ্ছেন হয়তোবা যে আমি যে নাস্তাগুলো প্রথমে দিয়েছিলাম সেগুলো কিন্তু ফুলে ফুলে নিজে থেকেই উপর দিকে উঠে গেছে। নাস্তাগুলো যেন আবার পুড়ে না যায় সেজন্য এই যে প্রথমে যেগুলো উঠেছে ফুলে সেগুলো আমি একটু উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে যখন আবার বাকিগুলো ভেসে উপর দিকে উঠবে, জায়গা হবে, তখন আবার বাকি নাস্তাগুলো আমি দিয়ে দেবো। সবগুলো কিন্তু এখনও দেওয়া হয়নি। প্রথমে এগুলো একটু খেয়াল করে এভাবে করে উল্টে পাল্টে দিচ্ছি আমি। এখনই দেখুন মাশাআল্লাহ কতটা ফুলে গেছে, এটা আরও বেশি ফুলবে, সেজন্য একটু সময় দিতে হবে। এজন্যই চুলার আঁচটাকে বেশি বাড়িয়ে না দিয়ে মিডিয়ামে রেখে ধীরে ধীরে ভাজবো। খুবই সহজ একটা নাস্তা, চাইলে মেহমান আসলে কিন্তু বসিয়ে রেখে কথা বলতে বলতে এটা বানিয়ে নিতে পারবেন, এতটাই সহজ। আর আমার কাছে মনে হয় যে সহজে ভীষণ মজার একটা নাস্তা হয় এটা। আর বাচ্চারাও কিন্তু এটা পছন্দ করবে, কারণ ঘরে তৈরি বিস্কুটের মতোই কিন্তু এটা হয়। আর দেখতে পাচ্ছেন যে কতটা ফুলেছে নাস্তাগুলো। আর এই যে প্রত্যেকটা নাস্তাই কিন্তু মাশাআল্লাহ ফুলার কারণে ফেটে গেছে ভেতর থেকে, একদম দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই ফাটার জন্য সুন্দর একটা ডিজাইনও কিন্তু তৈরি হয়ে গেছে, এই জন্য বেশি ভালো লাগছে। আর ফেটে যাওয়ার কারণে কিন্তু ভেতরেও ভালো মতো ভাজা হবে, যেহেতু নাস্তাগুলো একটু ফুলে অনেকটা বড় হয়ে গেছে আর অনেকটা পুরু হয়ে গেছে, তাই কিন্তু ভেতর থেকে ভাজা হওয়ার একটা প্রয়োজন আছে, নইলে একদম কাঁচা কাঁচা থেকে যাবে ভেতরটা, আর দীর্ঘদিন পর্যন্ত কিন্তু মুচমুচে থাকবে না। তো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি, কালারটাও মাশাআল্লাহ অসাধারণ এসেছে দেখুন।
এখন আমি একটা কথা বলি, যদি গরম গরম কেক খেতে চান তাহলে এখনই 2-3টা খেয়ে ফেলুন, কারণ এটা কিন্তু গরম থাকা অবস্থাতে একদম নরম তুল তুলে থাকে, ঠিক যেমন কেক। এই নাস্তাটাই কিন্তু যত ঠান্ডা হতে থাকবে ততই মুচমুচে হতে থাকবে, ঠিক যেন বিস্কুট। অসাধারণ এই নাস্তাটা কিন্তু চাইলে একবার বানিয়ে এক মাসের জন্য রেখে দিতে পারবেন, যে কোনো এয়ারটাইট বক্স, কন্টেইনার অথবা ঢাকনাওয়ালা বাটিতে করে। একদম মুচমুচেই থাকবে আর একদম প্রথমবারের মতোই কিন্তু এটার টেস্ট থাকবে প্রায় মাসখানেকের মতো। আপনিও কিন্তু চাইলে এটা বানিয়ে নিতে পারেন। এখন আমি একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি, দেখুন এখনও কিন্তু পুরোপুরিভাবে সেভাবে আমি ঠান্ডা হতে দিতে পারিনি, কারণ একটু তাড়াহুড়ার মধ্যে থাকি ভিডিও বানানোর সময়। তো এটা যত থাকবে ততই মুচমুচে হয়ে যাবে। আমি ভেজে নামানোর প্রায় 10 মিনিট পরেই দেখাচ্ছি, এটা কিন্তু ভীষণ মুচমুচে এখনই হয়ে গেছে। তো আপনি কিন্তু চাইলে এটা বানিয়ে রেখে দিতে পারেন, চায়ের সাথে খেতেও অসাধারণ লাগে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।